ইরানে আবারও ভয়াবহ এক হামলার ঘটনা ঘটেছে। সোমবার ইরানের মধ্যাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় একটি অ্যাম্বুলেন্সে থাকা অন্তত তিনজন নিহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনা ঘটেছে ইরানের ইস্পাহান প্রদেশের নাজাফাবাদ কাউন্টিতে। একজন গুরুতর অসুস্থ রোগীকে একটি হাসপাতাল থেকে অন্য হাসপাতালে নেওয়া হচ্ছিল। এই সময় হঠাৎ ইসরায়েলি ড্রোনের হামলায় অ্যাম্বুলেন্সটি সম্পূর্ণভাবে গুঁড়িয়ে যায়। স্থানীয় গভর্নর হামিদ রেজা মাহম্মদি ফেসাহারাকি জানিয়েছেন, ড্রোন হামলার ফলে অ্যাম্বুলেন্সে থাকা চালক, রোগী ও রোগীর এক স্বজন তিনজনই ঘটনাস্থলে প্রাণ হারান। হামলার পর চালক নিয়ন্ত্রণ হারিয়ে আরেকটি গাড়ির সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে অ্যাম্বুলেন্সটি, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। এদিকে এই হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সোশ্যাল মিডিয়ায় কড়া প্রতিক্রিয়া জানান। তিনি লেখেন, ইহুদি শত্রু একটা বড় ভুল করেছে, বড় অপরাধ করেছে, তাকে শাস্তি দেওয়া হবে এবং এখনই তাকে শাস্তি দেওয়া হচ্ছে। তার পোস্টের সঙ্গে ছিল একটি জ্বলন্ত খুলির ছবি, যার পেছনে আগুনে পুড়তে থাকা ভবনের দৃশ্য ও ইসরায়েলি প্রতীকের উপস্থিতি। এই ঘটনার মাধ্যমে ইসরায়েল ইরান উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। বিশ্ববাসী এখন অপেক্ষায়, পাল্টা পদক্ষেপে কি করতে যাচ্ছে ইরান। আপডেট জানতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন PTV info. ধন্যবাদ।